আসসালামু আলাইকুম। Energreen Solar Technology র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনার বিদ্যুৎ বিল কি দিন দিন বেড়েই চলেছে? লোডশেডিংয়ের ঝামেলায় ক্লান্ত? অথবা চাষাবাদে সেচ খরচ কমাতে চান? সমাধান একটাই, সোলার সিস্টেম। আজ আমি দেখাবো কিভাবে সোলার সিস্টেম আপনার খরচ কমিয়ে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে পারে। Solar on grid system. Solar on grid system হলো সবচেয়ে জনপ্রিয় সমাধান। এটি সরাসরি আপনার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করে এবং বাড়তি বিদ্যুৎ বিক্রি করে বিদ্যুৎ বিভাগে। কি চমৎকার, তাই না? এতে আপনার বিদ্যুৎ বিল শূন্যে আনা সম্ভব। Solar off grid system. আপনি যদি এমন এলাকায় থাকেন যেখানে লোডশেডিং বেশি অথবা বিদ্যুৎ নেই, সোলার অফগ্রিড সিস্টেম আপনার জন্য সেরা সমাধান। এটি দিনের বেলায় সূর্যের আলো থেকে বিদ্যুৎ সরবরাহ করে এবং ব্যাটারি চার্জ করে রাখে। রাতে যখন সূর্যের আলো থাকে না, তখন ব্যাটারি থেকে আপনার বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করে। Solar hybrid system. যদি চান বিদ্যুৎ সবসময় থাকবে, তবে সোলার হাইব্রিড সিস্টেম আপনার জন্য উপযুক্ত। অনগ্রিড এবং অফগ্রিড সিস্টেমের চমৎকার সমন্বয়, ব্যাকআপ এবং সরাসরি বিদ্যুৎ দুটি সুবিধাই পাবেন। সোলার সেচ পাম্প। কৃষকদের জন্য আমাদের সোলার সেচ পাম্প একটি অসাধারণ সমাধান। এতে বিদ্যুৎ বা ডিজেলের প্রয়োজন নেই। সূর্যের আলো ব্যবহার করে খুব সহজে সেচ দিতে পারেন। খরচও হবে অনেক কম। চাষাবাদ হবে আরও সহজ এবং সাশ্রয়ী। তাহলে আর দেরি কেন? আজই সোলার সিস্টেম সেট করুন এবং খরচ কমিয়ে পরিবেশ বান্ধব উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যান। আমরা solar system consultancy, design, maintenance, solar on grid net metering, off grid, hybrid এবং সোলার সেচ পাম্প নিয়ে কাজ করছি। আমাদের ফোন নাম্বার 01727705927। যে কোনো ধরনের সোলার সিস্টেম করতে অথবা যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।